নমস্কার বন্ধুরা, Kahini AI এর আরও একটি গল্পে আপনাদের স্বাগত জানাই।
নমস্কার। আজ আমরা একটা বেশ মানে রহস্যময় ঘটনার গভীরে যাব।
হ্যাঁ, একটা পারিবারিক বিবাদ যা কিনা দুটো মারাত্মক খুনের দিকে গড়িয়ে যায়, আর তার সাথে জড়িয়ে আছে এক গুপ্তধনের গুজব।
ঠিক। গল্পটা শুরু হচ্ছে দুই ভাই অতনু সামন্ত আর জয়ন্ত সামন্তকে নিয়ে। ওদের পৈতৃক ভিটের সীমানায় একটা পুরনো বেশ বড় গাছ ছিল।
আর সেই গাছ নিয়েই তো ঝামেলা শুরু।
একদম। গাছটা কাটা নিয়ে দুজনের মধ্যে মানে সাংঘাতিক বিবাদ। পরিস্থিতি এমন পর্যায়ে যায় যে একে অপরকে রীতিমতো হুমকি দেয়।
হুমকি? কী রকম হুমকি?
জয়ন্ত তো বলেই বসেছিল, ওই গাছ কাটতে হলে তার লাশের ওপর দিয়ে কাটতে হবে। বেশ সিরিয়াস কথা কিন্তু।
ওহো, আর ঠিক এরপরে?
হ্যাঁ, ঠিক তারপরেই ওই গাছের নিচেই পাওয়া গেল অতনু সামন্তর মৃতদেহ। মাথায় ভারী কিছু দিয়ে আঘাত করা হয়েছে।
তাহলে তো জয়ন্তর দিকেই আঙুল উঠবে। আগের হুমকিটা মানে সবাই তো শুনেছে নিশ্চয়ই।
অবশ্যই, অতনুর স্ত্রী তো বটেই, এমনকি জয়ন্তর নিজের স্ত্রী, মেয়ে, তারাও শুনেছিল। পুলিশও স্বাভাবিকভাবেই প্রথম সন্দেহটা জয়ন্তর উপরেই করে।
হুম, পুলিশি তদন্ত শুরু হলো তাহলে। ইন্সপেক্টর কে ছিলেন?
ইন্সপেক্টর অমরনাথ হালদার। তিনি জয়ন্তকে ডেকে পাঠালেন, জেরা করলেন। জয়ন্ত কিন্তু হুমকির কথাটা স্বীকার করে নিল।
স্বীকার করল?
হ্যাঁ, বলল রাগের মাথায় নাকি বলে ফেলেছে, কিন্তু খুন খুনটা সে কিছুতেই স্বীকার করল না।
তা প্রমাণ কিছু পাওয়া গেল কি জয়ন্তর বিরুদ্ধে?
না, তেমন কোনো প্রত্যক্ষ প্রমাণ কিন্তু ছিল না। মানে হুমকি দিয়েছে ঠিকই, কিন্তু খুন করেছে এমন প্রমাণ নেই। আর তার সাথে ভালো উকিলও ছিল, তো সে যাত্রায় জয়ন্ত ছাড়া পেয়ে গেল।
ছাড়া পেয়ে গেল প্রমাণের অভাবে।
হ্যাঁ, কিন্তু গল্পটা এখানেই শেষ নয়, বরং আরও জটিল হয়ে উঠল।
কী রকম?
জয়ন্ত যেদিন ছাড়া পেল, তার ঠিক পরের দিন সকালে।
পরের দিন সকালেই?
হ্যাঁ, একেবারে ওই একই জায়গায়, মানে ওই গাছের নিচেই জয়ন্ত সামন্তর মৃতদেহ পাওয়া গেল।
বলেন কি! একইভাবে? মানে আঘাতের চিহ্ন?
একদম এক। মাথায় ভারী কিছুর আঘাত, পরপর দুদিনে দুই ভাইয়ের একই পরিণতি। গোটা এলাকায়, পরিবারে সে কি আতঙ্ক!
সাংঘাতিক ব্যাপার তো। পুলিশের চাপ নিশ্চয়ই বেড়ে গেল।
প্রচণ্ড চাপ। জয়ন্তর কিছু রাজনৈতিক যোগাযোগও ছিল, তো কেসটা বেশ হাই প্রোফাইল হয়ে দাঁড়াল। তখন কলকাতা থেকে একজন বিশেষ গোয়েন্দাকে পাঠানো হলো।
কলকাতা থেকে গোয়েন্দা? কে তিনি?
নামটা প্রথমে গোপন রাখা হয়েছিল, গোয়েন্দা চক্রবর্তী। উনি খুব গোপনে কাজ করছিলেন, যদিও ইন্সপেক্টর হালদারও তার মতো করে তদন্ত চালিয়ে যাচ্ছিলেন।
এই গোয়েন্দা চক্রবর্তী, উনি কিভাবে এগোলেন?
ওনার পদ্ধতিটা ছিল একটু অন্যরকম। উনি ছদ্মবেশ ধরে তথ্য জোগাড় করতে লাগলেন।
ছদ্মবেশ?
ইন্টারেস্টিং তো।
হ্যাঁ, যেমন ধরুন একজন বৃদ্ধ অজয় লাহিড়ী সেজে উনি অতনুর ছেলে বিপ্লবের সাথে মিশলেন। আবার ইন্সপেক্টরের অ্যাসিস্ট্যান্ট সেজে জয়ন্তর মেয়ে কিরণের সাথেও কথা বললেন।
আর এই ছদ্মবেশী তদন্তে কিছু উঠে এলো?
বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য, যেমন বাড়িটা বিক্রি করে দেওয়ার একটা কথা চলছিল। আবার একটা পুরনো গুজবও শোনা গেল, ওই গাছের কাছেই নাকি এক মন্দিরের নিচে গুপ্তধন আছে।
গুপ্তধন? আচ্ছা।
হ্যাঁ, আর এই সূত্রেই গোবিন্দ বিশ্বাস নামে এক প্রমোটর কাম রাজনৈতিক নেতার নাম উঠে এলো। কিরণ, মানে জয়ন্তার মেয়ে, সে জানালো যে তার বাবা খুন হওয়ার ঠিক আগের রাতে নাকি বাড়ি বিক্রির কথাই বলছিলেন।
প্রমোটার, গুপ্তধন, বাড়ি বিক্রি, সব মিলিয়ে বেশ জটিল হচ্ছে। তাহলে গোয়েন্দা কি কোনো যোগসূত্র পেলেন?
উনি একটা প্যাটার্ন দেখতে পাচ্ছিলেন। উনি ইন্সপেক্টর হালদারকে জানালেন যে রাতে অতনুর ছেলে বিপ্লবের উপর অ্যাটাক হতে পারে।
বিপ্লবের ওপর? কেন?
সেটা বলছি তো। সেই অনুযায়ী পুলিশ আর চক্রবর্তী সাদা পোশাকে পাহারা দিল, আর ঠিক তাই হল। রাতে দুজন লোক, মুকুন্দ আর রাজীব, বিপ্লবকে আক্রমণ করতে এলো।
ধরা পড়ল তারা?
হ্যাঁ, একেবারে হাতে নাতে ধরা পড়ল। চক্রবর্তী আর ইন্সপেক্টর হালদার ধরে ফেললেন ওদের।
তাহলে এরাই কি খুনি? এরাই কি দুই ভাইকে খুন করেছে?
এরাই খুনটা করেছে, কিন্তু আসল মাথা অন্যজন।
কে এসে? ওই গোবিন্দ বিশ্বাস?
ঠিক ধরেছেন। গোয়েন্দা চক্রবর্তী পুরো ব্যাপারটা ব্যাখ্যা করলেন। আসলে ওই সামন্ত পরিবার এককালে নাকি জমিদারের সঙ্গে যুক্ত ছিল, আর ওই গুপ্তধনের গুজবটাও বহু পুরনো।
আচ্ছা।
প্রমোটার গোবিন্দ বিশ্বাস ওই গুপ্তধনের লোভে পড়েছিল। সে চেয়েছিল জমিটা খুব সস্তায় হাতিয়ে নিতে।
আর তার জন্য সে ভাইদের ঝগড়ার সুযোগ নিল?
একদম। প্রথমে মুকুন্দ আর রাজীবকে দিয়ে অতনুকে খুন করালো, যাতে সন্দেহটা জয়ন্তর উপর যায় আর জয়ন্ত ফেঁসে যায়।
কিন্তু জয়ন্ত তো ছাড়া পেয়ে গেল।
হ্যাঁ, জয়ন্ত ছাড়া পেয়ে যখন অন্য কাউকে বাড়ি বিক্রির কথা ভাবতে শুরু করল, গোবিন্দ ভয় পেয়ে গেল। প্রমাণ লোপাট করতে আর গুপ্তধনের খোঁজটা নিজের হাতে রাখতে সে জয়ন্তকেও খুন করিয়ে দিল, ওই মুকুন্দ আর রাজীবকে দিয়েই।
আর বিপ্লব?
বিপ্লব ছিল শেষ বাধা, মানে সম্পত্তির উত্তরাধিকারী, তাই তাকেও সরাতে চেয়েছিল।
কি সাংঘাতিক লোভ! কিন্তু গুপ্তধনটা কি আদৌ ছিল?
গোয়েন্দা চক্রবর্তীর নিজের রিসার্চ বলছে, ওই গুপ্তধন যদি আদেও থেকেও থাকে, তা বহু বছর আগেই জমিদার বাড়ির মানে মূল বাড়িতে ফিরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল।
মানে গাছের নিচে কিছুই ছিল না?
কিচ্ছু না, সবটাই গুজব। দুটো খুন সব বৃথা, শুধু লোভে পড়ে।
ভাবা যায়, শুধু একটা গুজবের জন্য এত কিছু?
হ্যাঁ, মুকুন্দ আর রাজীব তো ধরা পড়লই, গোবিন্দ বিশ্বাসের বিরুদ্ধেও যথেষ্ট প্রমাণ পাওয়া গেল। সামন্ত পরিবার শেষ পর্যন্ত গাছটা কেটে ফেলেছিল, কিন্তু বাড়ি ছেড়ে যায়নি।
একটা মর্মান্তিক পরিণতি, দুটো প্রাণ চলে গেল, একটা পরিবার প্রায় শেষ, সব মিথ্যে গুজবের জন্য।
ঠিক তাই।
গল্পটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খুব শীঘ্রই আবার ফিরব নতুন একটি গল্প নিয়ে। আজ তাহলে আসি, ভালো থাকবেন।